মোহনা আদ্রিতকে ফাঁসানোর জন্য অন্য উপায়ে প্রেগনেন্ট হয়েছে, এটা শুভলক্ষ্মী প্রমাণ করে দিলে আকাশ তার বোন মোহনার উপরে অনেক রেগে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনার সন্তানের বাবা আদ্রিত নয়, এটা সকলের সামনে প্রমাণ করে দিল শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী ডাক্তারের রিপোর্ট নিয়ে সকলের সামনে এসেই সেটা দেখিয়ে বলে ওঠে, আমার হাতে যে রিপোর্টটা আছে সেখানে স্পষ্ট লেখা আছে মোহনার গর্ভে যে সন্তানটা আছে সেটা আদির নয়। মোহনা তার গর্ভে স্পাম স্থাপনের মাধ্যমে প্রেগনেন্ট হয়েছে। আদিকে নিজের করে পাওয়ার জন্য এই চালটা চেলেছে মোহনা। এই কথা শুনে আকাশ সহ বাড়ির সকলে চমকে ওঠে। আর এদিকে মোহনা ভয় পেয়ে মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী এই প্রমাণগুলো কি করে জোগাড় করলো? এই প্রমাণগুলো তো ওর হাতে যাওয়ার কথা নয়। এই কথাগুলো ভেবে খুব ভয় পেতে থাকে। আর এই প্রমাণগুলো দেখা মাত্রই আকাশ অনেক রেগে যায় আর সাথে সাথে মোহনার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এটা কি সত্যি? তুই আদ্রিতকে পাওয়ার জন্য এসব করেছিস? তখন মোহনা চুপ করে থাকে। আকাশ বুঝতে পেরে যায় এই সকল কিছু মোহনাই করেছে আর সাথে সাথেই মোহনার গালে চড় বসিয়ে দেয়। আদ্রিত বিধ্বস্ত অবস্থায় বাড়িতে ঢুকে শুভ বলে ডেকে ওঠে। শুভলক্ষ্মী আদ্রিতকে এমন অবস্থায় দেখে ভয় পেয়ে যায় আর সাথে সাথেই আদ্রিতের কাছে ছুটে গিয়ে বলতে থাকে, আদি তোমার কি হয়েছে? কিভাবে হলো এসব? সেই সময় আকাশ ও মোহনা সেই বাড়িতে ঢুকে। আকাশ ও মোহনাকে দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর দেখা যায় আকাশ শুভলক্ষ্মীকে বলে ওঠে, এই লোকটা এতটা সম্মান পাওয়ার যোগ্য শুভলক্ষ্মী? ধরুন হঠাৎ করে জানলেন এই মুহূর্তেই এই লোকটা আপনাকে ঠকাচ্ছে, তখন কি করবেন? তখন শুভলক্ষ্মীর সাথে সাথেই আকাশের দিকে তাকিয়ে বলতে থাকে, আমার আদি আমাকে কখনো ঠকাবে না। আকাশ তখন সকলের সামনে শুভলক্ষ্মীর কাছে গিয়ে আবারও বলতে থাকে, আদ্রিত রয় শুধু আপনার সন্তানের বাবা নয়, মোহনার সন্তানেরও বাবা। এই কথা শুনে শুভলক্ষ্মী সহ বাড়ির সকলেই চমকে ওঠে। শুভলক্ষ্মীর মনে হতে লাগে তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। সাথে সাথে শুভলক্ষ্মী নিজেকে কন্ট্রোল করতে না পেরে সেখানেই বসে পড়ে। এমন অবস্থা দেখে আদ্রিত ছুটে গিয়ে শুভলক্ষ্মীকে বলতে থাকে, বিশ্বাস করো শুভ, আমি এই বিষয়ে কিছুই জানতাম না। আমার সাথে যে মোহনার এমন কিছু হয়েছে আমার কিছুই মনে নেই। মোহনা যখন আমাকে নিজে বলেছে ও প্রেগনেন্ট, আমি এটা বিশ্বাস করতে পারিনি, কারণ আমার মনে হয়েছিল আমার সাথে মোহনার এমন কোনো কিছুই হয়নি। কিন্তু মোহনা আমাকে কিছু ছবি দেখায় আর সেই ছবিগুলো দেখিয়ে বলে ওঠে আমি নাকি তার সাথে থেকেছি। বিশ্বাস করো শুভলক্ষ্মী, আমার এই বিষয়ে কিছুই মনে ছিল না। আমি এই কথাগুলো তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি কিন্তু বলতে পারিনি। শুভলক্ষ্মী আদ্রিতের এমন কথা শুনে মনে মনে বলতে থাকে, তাহলে কি মোহনা আদিকে ফাঁসিয়েছে? এটা সত্য আমাকে জানতে হবে। সাথে সাথেই শুভলক্ষ্মী উঠে দাঁড়িয়ে মোহনার সামনে গিয়ে দাঁড়ায় আর বলে ওঠে, আদি যদি তোমার সন্তানের বাবা হয় তাহলে আমি তোমাকে সসম্মানে এই বাড়িতে নিয়ে আসবো, আর যদি সেটা না হয় তুমি আদিকে ফাঁসানোর জন্য যদি এসব করে থাকো তাহলে কিন্তু তোমাকে চরম শাস্তি পেতে হবে। এই কথা শুনে মোহনা একদৃষ্টিতে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী তার ঘরে গিয়ে দরজাটা লাগিয়ে দিয়ে চিন্তা করতে থাকে। আর এদিকে আদি বারবার শুভর দরজা ধাক্কায়, কিন্তু শুভ কোনো মতেই দরজাটা খুলে দেয় না। শুভ মনে মনে বলতে থাকে, আমাকে জানতে হবে সত্যি কি মোহনার গর্ভে আদির সন্তান, নাকি আদিকে পাওয়ার জন্য মোহনা এসব করছে। এরপর দেখা যায় পরদিন সকালে শুভলক্ষ্মী প্রমাণ জোগাড় করার জন্য মোহনা যে হসপিটালে নিজের ট্রিটমেন্ট করাচ্ছে সেই হসপিটালে যায়। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি সকলের সামনে প্রমাণ করে দেয় মোহনা আদ্রিতকে পাওয়ার জন্যই এই নাটকটা করছে, তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।